শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, জনগণ শুধু নির্বাচন ও ক্ষমতার পালা বদলের জন্য গণ অভ্যুত্থানে অংশ নেয়নি, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলুপ্তির জন্য আন্দোলন করেছিল। জনগণের সমর্থনে সেই সংস্কার কাজ চলছে জানিয়ে তিনি বলেন, সংস্কার শেষে নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করা হবে। রাজশাহীতে জাতীয় পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা বিষয়ক গবেষণা এবং প্রশিক্ষণ ইনস্টিটিউটের উদ্বোধন অনুষ্ঠান শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক হচ্ছে, তাদের সাথে যোগাযোগ হচ্ছে, যেন কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি না হয়। আসিফ মাহমুদ বলেন, ছাত্রদের দ্বারা রাজনৈতিক দল গঠনের ব্যাপারে গুজব ছড়ানো হচ্ছে। রাজনৈতিক দল গঠনের ব্যাপারে তাদের কোনো আগ্রহ নেই বলেও জানান তিনি। তিনি বলেন, তাদের প্রত্যেকের নিজস্ব পেশা আছে। রাষ্ট্রীয় এই দায়িত্ব শেষে সকলে যার যার কাজে ফিরে যাবেন।